শ্লোকং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তজ সিত্তরা প্রণমামি মুহুর্মুহু। Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তদের জানাই স্বাগত এবং সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা। আজ উপস্থাপন করব শ্রী শ্রী সারদা মায়ের মায়া ও মহামায়া রূপ। মা যখন কলিকাতায় থাকিতেন তখন এক প্রবল আধ্যাত্মিক আকর্ষণের কেন্দ্ররূপেই বিরাজ করিতেন। সন্ন্যাসী ও গৃহস্থ শিষ্য এবং ভক্ত নরনারীর চোখে তিনি গুরু, ইষ্ট, সাক্ষাৎ দেবী শ্রী শ্রীমা। আবার যখন তিনি জয়রামবাটি আসিতেন, সেখানে তিনি দিদি, মাসি, পিসি কাহারও বা কাছে শুধু সারদা। যাহারা মাকে দুই জায়গাতেই দেখিয়াছে তাদের কাছে ইহা বড় অদ্ভুত ও মধুর লাগিত। সাধারণ পল্লী নারীর ন্যায় মা ধান ভানা, পুকুরে যাইয়া বাসন মাজা সব কিছুই করিতেছেন, গ্রাম্য ধরনে কথা বলিতেছেন, সকলের সঙ্গে হাস্য পরিহাসে যোগ দিতেছেন। এতটুকু ঐশ্বর্য নাই, মাধুর্য যেন উপচিয়া পড়িতেছে। জয়রাম বাটিতেই মায়ের অনবগুণ্ঠিত মধুর মাতৃরূপটি পরিপূর্ণভাবে ফুটিয়া উঠিত, কিন্তু সেখানে তাহাকে কে বুঝিত বা বুঝিবার চেষ্টা করিত? মায়ের যে ভাইগুলো যৌবন অতিক্রম করিয়াছিল তাহারা লেখাপড়া শিখিতে পায় নাই। তাহাদের দৃষ্টিও ছিল স্বার্থপর, সংসারের সীমাতেই আবদ্ধ। মহা অনুভবা দিদিটিকে দিয়া তাহারা সাধ্যমতো নিজেদের কাজ হাসিল করিবার চেষ্টাই করিত। মাও দুঃখ করিয়া বলিতেন, এত লোক যে এখানে কত কষ্ট স্বীকার করে কে জানি কি জন্যে আসে, তা কি ওরা একটুও বোঝে না? সর্বদা টাকা করে চায়, কখনো তো ভুলেও জ্ঞান ভক্তি চাইল না। রাগ করিয়া কখনো মা বলিতেন, ওদের মা বাপের পুণ্যেই ওদের দিদি হয়ে জন্মেছি। স্নেহের কনিষ্ঠ ভ্রাতা অভয়কে মা কলিকাতায় মেডিকেল স্কুলে পড়াইতেছিলেন, কিন্তু দুঃখের বিষয়, যোগানন্দের দেহত্যাগের অল্পকাল পরেই অভয় সহসা কলেরায় আক্রান্ত হইয়া ভবলীলা সাঙ্গ করে।
মৃত্যুকালে মা তাহার মাথাটি কোলে তুলিয়া লইলেন। সেও দিদির চোখে চোখ রাখিয়া বলিল, এরা রইল, তুমি দেখো। অভয়ের পত্নী সুরবালা সন্তান সম্ভবা ছিল। স্বামীর শোকে তিনি পাগলের মতো হইয়া যান। এদিকে মা যখন একের পর এক বিয়োগ ব্যথা পাইয়া সংসারের সকল আকর্ষণ হইতে মনকে মুক্ত করিয়া নির অবলম্বন হইতে চান, তখন শ্রী শ্রী ঠাকুর একটি ছোট্ট মেয়েকে সঙ্গে আনিয়া মাকে দর্শন দিয়া বলেন, এ যোগমায়ার অংশে জন্মগ্রহণ করছে, তোমার মন সংসারে বেঁধে রাখবে। যথাসময়ে সুরবালার একটি কন্যা হইল, কিন্তু তাহার উন্মাদিনী ভাব সারিল না। একদিন শিশুকন্যা রাধারানী বা রাধু কোলে উঠিবার জন্য হামাগুড়ি দিয়া কাঁদিতে কাঁদিতে পাগলিনী জননীর পিছু পিছু যাইতেছে, অথচ সুরবালার সেদিকে ভুরুক্ষেপ নেই। ইহা দেখিয়া মা তাড়াতাড়ি উঠিয়া গিয়া মেয়েটিকে কোলে তুলিয়া লইলেন। এমন সময়ে শ্রীরামকৃষ্ণ দেখা দিয়ে বলিলেন, এই সেই মহামায়া, একে অবলম্বন করে তুমি আরও কিছুকাল পৃথিবীতে থাকো। সেই দিন হইতে মা তাহার লালন পালনের সম্পূর্ণ ভার গ্রহণ করিলেন ও সর্বতোভাবে তাহাকে যত্ন করিতে লাগিলেন। রাধু তাহার মাতৃস্নেহের অনেকখানি অধিকার করিয়া বসিল। রাধুর ব্যবহারে সরলতার সহিত একগুঁয়েমির অদ্ভুত সংমিশ্রণ সকলের চোখে পড়িত। তাহার স্বাস্থ্য বিশেষ ভালো থাকিত না। বড় হইবার সঙ্গে সঙ্গে মানসিক দুর্বলতাও দেখা দিল। রাধুর চিন্তা মাকে সর্বদা সংসার ব্যাপারে নিযুক্ত রাখিত। ভক্তেরা অনেকে ভাবিত, রাধু মায়ের অতখানি ভালোবাসার যোগ্য কিনা। একদিন জনৈক ত্যাগী ভক্ত বলিয়া ফেলিল, রাধুর উপর তোমার বড় আসক্তি। মাও সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, কি করব বাবা, আমরা মেয়ে মানুষ, আমাদের এই রকমই। শেষের দিকে রাধুর কথা উঠিলে মা বলিতেন, শুদ্ধ মন যখন যেটা ধরে 16 আনা ধরে, বিদ্যুৎ যখন চমকায় সার্সিতেও চমকায়, কিন্তু খড়খড়িতে কিচ্ছু হয় না। সেবকেরা জানিত রাধুকে অবলম্বন করিয়া মায়ের মন সংসারে আছে, তাই এ প্রসঙ্গ লইয়া তাহারা নাড়াচাড়া করিত না, কেহ করিলে সাবধান করিয়া দিত। তাহারা জানিত রাধু হইতে যেদিন মায়ের মন উঠিয়া যাইবে সেদিন তাহাদের সুখের দিন ফুরাইবে।
মা অনেক দিন দেশে গিয়াছেন। কলকাতার ভক্তেরা তাহাকে কত কাল যেন দেখে নাই। স্বামী সারদানন্দ নিজে গিয়ে মাকে লইয়া আসিলেন। সঙ্গে আত্মীয় স্বজন অনেকে আসিল। বাগবাজারে একটি ভাড়াটিয়া বাড়িতে থাকিবার ব্যবস্থা করিয়া সারদানন্দ দেখাশোনা করিতে লাগিলেন। মার্কিন মহিলা শ্রীমতী অলিবুল ওই সময়ে মায়ের খরচ যোগাইতেন। তাহারই চেষ্টায় মায়ের অনেকখানি বিভিন্ন ভাবের সুন্দর সুন্দর ছবি তোলা হয়। প্রায় এক বছর এইভাবে কাটিয়া মা সকলকে লইয়া পুরী যান। কথামৃত প্রণেতা মাস্টার মহাশয়, প্রেমানন্দ, লক্ষ্মীদিদি এবং গোপাল মাও সঙ্গে গেলেন। মা দেশ হইতে জননী ও ভ্রাতৃজায়াদের পুরীতে আনিলেন। সেখানে একদিন মন্দির প্রাঙ্গণে সকলকে তাহার মুখে প্রসাদ দিতে বলিলেন, নিজেও সকলের মুখে প্রসাদ দিলেন। পুরী হইতে ফিরিবার এক বছর পরে জননী শ্যামাসুন্দরী শীতের সকালবেলা কাজ করিতে করিতে ক্লান্ত হইয়ে ঘরের দাওয়ায় শুইয়া পড়িলেন এবং কন্যা সারদার মুখ দেখিতে দেখিতে তাহারই হাতে গঙ্গাজল পান করিয়া পুণ্যবতী দিব্যলোকে চলিয়া গেলেন। জননী বিয়োগে মা ডাক ছাড়িয়া কাঁদিতে লাগিলেন। শিশুকাল হইতে সুখ দুঃখের কত কথাই তাহার মনে পড়িয়া গেল। এখন ভাই আর ভাঁজদের কি হইবে, তাহারা কিভাবে চলিবে, ইহা ভাবিয়া আকুল হইলেন। শরীরের প্রতি ঔদাসীন্যতা বশত এবং ম্যালেরিয়ার প্রকোপে মায়ের শরীর খুব কাহিল হইয়া পড়ে। ওদিকে কলিকাতায় গিরিশচন্দ্র ঘোষের ভবনে দুর্গাপূজা, মায়ের নিমন্ত্রণ। পূজার কয়দিন জ্বর লইয়া মা বলরাম ভবন হইতে যাতায়াত করিলেন। মহানেশায় সন্ধি পূজা। মা যখন আর আসিতে পারিবেন না শুনিয়া গিরিশচন্দ্র মনে প্রাণে দুঃখিত। পূজা মণ্ডপে না গিয়া বৈঠকখানা ঘরে বসিয়াই ভাবিতেছেন, মা যদি না আসেন তো কার পূজা হবে? গভীর রজনী সন্ধি পূজা শুরু হয়। এমন সময় অমিয় মাখা কণ্ঠে মা ডাকিতেছেন, আমি এসেছি, দরজা খোলো।
ছুটিয়া গিয়া দরজা খুলিয়া সকলে মাকে পূজা মণ্ডপে লইয়া আসিলেন। বাড়িতে সাড়া পড়িয়া গেল, মা আসিয়াছেন। গিরিশের আনন্দ দেখে কে? মা ও দেবী প্রতিমার নয়নে নয়ন রাখিয়া সমাধিস্থিত হইলেন। ভক্তেরা মৃন্ময়ী ও চিন্ময়ী উভয় প্রতিমার চরণে সচন্দন পত্রপুষ্পের অঞ্জলি দিতে লাগিল। একদা গিরিশ মাকে একান্তে পাইয়া জিজ্ঞাসা করেন, তুমি কীরকম মা? অমনি মা উত্তর দিলেন, এ শুধু গুরু পত্নী নয়, পাতানো মা নয়, সত্যিকারের মা। জয়রামবাটিতে মাতৃবিয়োগের পর ভাইদের পৃথক হওয়ার পালা পড়িল। অল্প সম্পত্তি ঘরবাড়ি, তাহাও বিভাগ করিতে শেষ পর্যন্ত স্বামী সারদানন্দকে তথায় যাইতে হয়। বিভাগের পর মা কোথায় থাকিবেন প্রশ্ন উঠিলে মা বলিলেন, দুদিন এর ঘরে, দুদিন ওর ঘরে, এইভাবেই আমার দিন কেটে যাবে। কামারপুকুরে মায়ের একটু স্থান ছিল বটে, কিন্তু সেখানে যাতায়াত উঠিয়া না গেলেও কমিয়া গিয়াছিল। কলিকাতায় ফিরিয়া স্বামী সারদানন্দ মায়ের থাকিবার কষ্ট দূর করবার জন্য আপ্রাণ চেষ্টা করিতে লাগিলেন। বহু বাধা অতিক্রম করিয়া নিজের দায়িত্বে ব্যয় স্বীকার করিয়া বাগবাজারের উত্তর প্রান্তে খড় কেদারের প্রদত্ত জমির উপর একটি সুন্দর ভবন নির্মাণ করিলেন। ভক্তদের নিকট ইহাই শ্রী শ্রী মায়ের বাড়ি। মায়ের সেবক স্বামী সারদানন্দের তত্ত্বাবধানে উদ্বোধন পত্রিকা ও গ্রন্থাবলীর প্রকাশন চলিত বলিয়াই ওই কার্যালয়ও এখানে উঠিয়া আসিল। সাধারণের কাছে তাই এই বাড়িটি সংক্ষেপে উদ্বোধন নামেও পরিচিত। মা দ্বিতলে ঠাকুর ঘরের এক পার্শ্বেই অবস্থান করিতেন। স্বামী সারদানন্দ তাহার আরাধ্য দেবতাকে মন্দিরে প্রতিষ্ঠা করিয়া প্রাণ ভরিয়া তাহার সেবা পূজা করিতে লাগিলেন। সদর দরজার পাশে ছোট্ট ঘরটিতে থাকিয়া মঠ মিশনের পরিচালনা, তদুপরি উদ্বোধন কার্যালয়ের দেখাশোনা করিতেন। কেহ জিজ্ঞাসা করিলে বলিতেন, আমি মায়ের দারোয়ান। মাও বলিতেন, শরৎ আমার ভারী, শরৎ আমার না হলে আমার বোঝা আর কে নিতে পারে।
সত্যই সে সময় স্ত্রী ও পুরুষ ভক্তের মেলা এবং তৎসহ রাধু ও জয়রামবাটির নিত্য নূতন ঝামেলা সহ্য করা কম শক্তিমান পুরুষের কাজ ছিল না। উদ্বোধনে 6-7 মাস বাস করিয়া মা জয়রামবাটি যান। পরবৎসর ভক্ত পরিবারের আহ্বানে ওড়িশার বালেশ্বর জেলার অন্তর্গত বলরাম বসুদের জমিদারি কোঠায় গিয়া মা খুব আনন্দে মাস দুই কাটাইলেন। এখানে মায়ের মনে সেতুবন্ধ রামেশ্বর দেখিবার ইচ্ছা হইল। স্বজন পরিজন সহ তিনি মাদ্রাজে আসিয়া এক মাস রহিলেন। সেখান হইতে স্বামী রামকৃষ্ণানন্দ মায়ের দক্ষিণ ভারত ভ্রমণের সকল ব্যবস্থা করিলেন। মাদ্রাজে সর্বপ্রথম বিবেকানন্দ প্রচারিত শ্রীরামকৃষ্ণ বাণী শ্রবণ করিয়াছিলেন এবং স্বামী রামকৃষ্ণানন্দের প্রাণপাত পরিশ্রমে রামকৃষ্ণ মঠ মিশনের ভাবধারা সেখানে চারিদিকে ছড়াইয়া পড়িয়াছে। তাই সংঘের জননীকে দেখিবার জন্য দলে দলে লোক আসিতে লাগিল। কেহ আসে মন্ত্র লইতে, কেহ আসে উপদেশ শুনিতে। ভাষার বিভেদ ভাবের আদান প্রদানে বাধা দিতে পারিল না। মহিলা ও বালিকারা মাকে ঘিরিয়া ভজন শোনায়, যন্ত্রসঙ্গীত শোনায়। মাদ্রাজ ও মাদুরার মন্দির ও দেবতা দর্শন করিয়া মা সমুদ্রকূলে রামেশ্বর পৌঁছিলেন। সেখানকার রাজা স্বামীজির শিষ্য। তিনি পূজারী ও পাণ্ডাদের নির্দেশ দিয়েছেন, আমাদের গুরুর গুরু আসিয়াছেন, সর্বপ্রকারে তাহার পূজা কার্যে সাহায্য করিবে। প্রভাতে সমুদ্র স্নানের পর মা গঙ্গোত্রীর জলে শিবলিঙ্গকে স্নান করাইয়া 108টি স্বর্ণবিল্লপত্র দ্বারা স্বহস্তে পূজা করিলেন। ফিরিবার কালে বলিতেছেন, আহা, যেমনকার তেমনটি আছে গো। সঙ্গিনী জিজ্ঞাসা করিলেন, কি বললে মা? অনবধানতাবশত বলিয়া ফেলিয়া মা প্রসঙ্গ চাপা দিলেন। কোন যুগান্তরের জন্মান্তরের স্মৃতি মায়ের মনে জাগিয়া উঠিয়াছিল। রামেশ্বর হইতে মাদ্রাজে ফিরিয়া মা দেখিলেন, তাহাকে ব্যাঙ্গালোরে লইয়া যাইবার জন্য ভক্তগণ প্রতীক্ষা করিতেছে। তাহাদের আকুল আহ্বানে মা সেখানে চলিলেন। তাহাদের ভাষা বোঝেন না, মায়ের ভাষা তাহারাও বোঝেন না। তবু সে কি হৃদয়ের আকর্ষণ, শুধু দর্শনেই পরিতৃপ্তি। রাশি রাশি ফুল দিয়ে তাহারা শ্রীচরণ পূজা করিতে লাগিল।
মাও শ্রীরামকৃষ্ণের অপূর্ব মহিমা নীরবে অনুভব করিতে লাগিলেন। ফিরিবার পথে পুণ্যতোয়া গোদাবরীতে স্নান করিয়া পুরীধামে কয়েকদিন কাটাইয়া মা কলকাতা পৌঁছিলেন। রাধু 12 বছরে পড়িয়াছে, আর বিবাহ না দিলে নয়। কাছাকাছি তাজপুরে একটি ভালো পাত্র পাওয়া গিয়াছে। তাই মা সকলকে সঙ্গে লইয়া জয়রামবাটি আসিলেন। ভালো দিন দেখিয়া শুভ কার্য সম্পন্ন করিলেন। রাধু কিন্তু বিবাহের পরও মায়ের কাছিয়াই রহিয়া গেল, কদাচিৎ শ্বশুরালয়ে যাইত। পরবর্তীকালে জামাইও অধিকাংশ সময় মায়ের কাছেই থাকিত। জয়রামবাটি হইতে মায়ের বিষ্ণুপুর স্টেশনে যাতায়াতের সুবিধার জন্য কোয়ালপাড়ায় একটি আশ্রম হয়। একবার সেখানে উঠিয়া মা ঠাকুরের ছবির পাশে নিজের ছবিও বসান এবং পূজা করেন। মায়ার জগতে মহামায়ার লীলা দেখিয়া সেবক ও ভক্তেরা একধারে আনন্দিত ও বিস্মিত হলেন।
শ্রী শ্রী সারদা মাকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে আজকের মতো সমাপ্ত করছি শ্রী শ্রী সারদা মায়ের মায়া ও মহামায়ার রূপের বর্ণনা।
ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদ সকল ভক্তগণের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। আর সকল ভক্তদের কাছে একটাই প্রার্থনা, যদি মায়ের এই কথাগুলির উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে এসে মাকে প্রণাম জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় তাহলে অন্যান্য ভক্তদের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে মায়ের কথাগুলি শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওটি সকলের আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।